আমার যখন 9 বছর আমি বাসা বাড়িতে কাজ করি, 10 টাকা বেতন থেকে এই পর্যন্ত আসছি, কিন্তু সফল হইতে পারি না এই পর্যন্ত। মানে বাবার বাড়িতে দুঃখ, জন্মাইছি দুঃখ নিয়ে, এখনো দুঃখে আছি। আমি চাই আমাকে কেউ যদি একটা ব্যবসা বাণিজ্য ধরায় দেয়, আমি কইরা খাইতে চাই। কারণ আমার হাজবেন্ড আমাকে দেখে না, আমার মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ আমাদের সাথে মিল নাই। না, আমি খুবই অসহায়। আমার শরীরে 3-4 রকমের রোগ।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাগজপত্র ওষুধ আইনাও দেখাইতে পারবো, সমস্যা নাই, যদি আপনারা দেখতে চান। তা আমার মেয়েকে রাইখাও আমি কাজে যাইতে পারি না।
আমার মুখে কথায় আসলে কেউ দিবে না টাকা পয়সা বা আর্থিক সাহায্য। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকা আগারগাঁও, দেখতে পাচ্ছেন তালতলা ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। এখানে দেখতে পাচ্ছি এক অসহায় আপা, আসলে ওনার আসলে মুখ থেকে শুনবো, ওনার আসলে জীবনে অনেক দুঃখ কষ্ট না আপা? আসলে আপনার সমস্যাটা কি বলেন আমাদের?
জি, আমি এখন অভাবে আছি। আমি একটা ব্যবসা করছিলাম, ঋণে পড়ে গেছি, তা এখন মানে অনেক সমস্যা। আর আমার বাসায় কেউ নাই, আমার মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করব, যেন আমি একটা কাজকর্ম করতে পারি। তো মেয়েটাকে ভর্তি করার জন্য 3000 টাকার মতো লাগবে। আর আমি একটা ছোটখাটো ব্যবসা করতে চাই। আমার হাজবেন্ড খরচপাতি দেয় না আমাকে,
আপনার কাছে থাকে না? আপনার কাছে থাকেও না?
না থাকে না। তার আর একটা বউ আছে, আমার কাছে থাকে না, খরচ দেয় না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আর একটা ছেলে আছে, ও দূরে থাকে, মানে আমাকে দেখে না।
ছেলে কার কাছে থাকে?
ছেলে মেসে থাকে, মানে ঝগড়া করছি তো, ঝগড়া লাগছিলাম।
আপনার ছেলে না?
জি,
সে বয়স কেমন হবে?
এই তো 13 বছর।
13 বছরের মতো।
মানে আমি এমনিও।
ওই 13 বছরের ছেলে আর হলো আপনার এই মেয়ে, এ রেখে আর একটা বিয়ে শাদী করছে, এই তো?
জি জি
এখন আপনি কোন জায়গা থেকে আসছিলেন মিজান ভাইয়ের কাছে এখানে সাহায্য চাওয়ার জন্য আসছিলেন যে যারা ইউটিউবার ভাইদের মাধ্যমে আপনি চাইতেছেন যে কিছু কেউ যদি আর্থিক সাহায্য করে আপনাকে কিছু হেল্প হবে নাকি?
জি, হ্যাঁ, জি।
আচ্ছা, আপনি এখন আপনি দেশের বাড়ি কোথায়?
জামালপুর,
এই ঢাকা কত বছর ধরে আছেন?
ঢাকা। ছোটবেলা থেকে থাকি। আমার যখন 9 বছর
এদিকে তাকায় বলেন।
আমি বাসা বাড়িতে কাজ করি, 10 টাকা বেতন থেকে এই পর্যন্ত আসছি, কিন্তু সফল হইতে পারি না এই পর্যন্ত। মানে বাবার বাড়িতে দুঃখ, জন্মাইছি দুঃখ নিয়ে, এখনো দুঃখে আছি। আমি চাই আমাকে কেউ যদি একটা ব্যবসা বাণিজ্য ধরায় দেয়, আমি কইরা খাইতে চাই। কারণ আমার হাজবেন্ড আমাকে দেখে না, আমার মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ আমাদের সাথে মিল নাই।
এখন কি এই যে মিজান ভাই যদি আপনারা যদি কাজে দেয় কাজ করবেন? এই যে ভাইরাল মিজান ভাই ভাতের হোটেলে যদি কাজ দেয় তাহলে কি কাজ করবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, করব করব।
মিজান ভাই কোথায় গেল? মিজান ভাই তো ব্যস্ত, ওই যে মিজান ভাই তো ব্যস্ত। আসলে মিজান ভাইয়ের সাথে কথা বলবো। আর কেউ যদি আপনাকে আর্থিক কোনো ভাই যদি হেল্প করতে চায় অবশ্যই।
আমি সাহায্যের জন্য আপনাদের কাছে আসছি, মানে আপনাদেরকে খুঁজা সাহায্য চাওয়ার জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুবই সাহায্য প্রয়োজন। আর আমি হচ্ছে নিজেও অনেক রোগ আমার শরীরের ভিতরে, চিকিৎসা করতে পারতেছি না। আমার মাথায় সমস্যা, পায়ের হাড় ক্ষয় গেছে গা।
এখানে তো বাসা ভাড়া থাকেন
জি, বাসা ভাড়া ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা, তাহলে তো আপনি ৬,০০০ টাকা চলা অনেক।
আমার নিজে কোনো গ্রামের বাড়ি নাই, তো আমি সতীনের উপরে বিয়ে বসছিলাম, অসুস্থ ছিলাম দেখা, মানে বাবা মা কেউ নাই, এর জন্য আমি শ্বশুর বাড়িও যাইতে পারি না, নেয় না। এখন হাজবেন্ডও মানে আমার সাথে অনেক ই করতেছে, প্রতারণা করতেছে আর কি।
আসলে এখন আপনি সব মিলে আপনি এখন অসহায় আছেন, এই তো অসহায় ভাবেই মানে জীবনযাপন করতেছেন খুবই কষ্টের মাধ্যমে।
জি হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, এখন যদি মিজান ভাই যদি কোনো কাজ কাম দেয় তাহলে করবেন তো, বা কেউ যদি হেল্প করে নাকি?
জি, আমি সাহায্য চাই। আমি আসলে গরমে কাজ করতে পারি না, আমার মাথায় সমস্যা।
আর মিজান ভাই তো একাই 100। মিজান ভাই মনে হয় আপনারে, এ মিজান ভাই, বড় ভাই এক মিনিট একটু ই করে আসেন, একটু কথা বলি। এই আপাটার জন্য ওখানে গেলে মোবাইল ভিজে যাবে, এর জন্য আসলে মিজান ভাইয়ের মুখ দিয়ে কথা বলাইলে হয়তো মানুষজন, সারা বাংলাদেশের মানুষজন মিজান ভাইরে চেনে। মিজান ভাই, ভাই এই যে আসলে মিজান ভাই আপনার কাছে একটা কথা বলি, আপনি এখানে আসেন, এই আপাটার এখানে আসেন। এই আপাটা এই যে কথাবার্তা শুনলাম, অনেক অসহায় মানুষ, ঠিক আছে, ওনার স্বামী নাই। একটু বলেন তো আপনার সমস্যাটা বলেন।
আমার স্বামী আছে, কিন্তু আরেকটা ফ্যামিলি আছে, আমাকে দেখে না।
হ্যাঁ হ্যাঁ
না, আমি খুবই অসহায়। আমার শরীরে 3-4 রকমের রোগ।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাগজপত্র ওষুধ আইনাও দেখাইতে পারবো, সমস্যা নাই, যদি আপনারা দেখতে চান। তা আমার মেয়েকে রাইখাও আমি কাজে যাইতে পারি না।
আমার মুখে কথায় আসলে কেউ দিবে না টাকা পয়সা বা আর্থিক সাহায্য। আপার কথা আপনার কথাও তো চেনে না, আপনারও দিবে না। মিজান ভাই একমাত্র ভাইরাল মানুষ, অনেক অনেক ভালো মনের মানুষ। উনি যদি দেশবাসীর কাছে বলে বা পারে
দুপুরে হরে পেয়ে না আমি কি সমস্যা কি?
মানে ওর বাবা গেছে গা, খরচপাতি দিতেছে না আর কি, অসুস্থ,
ভাই আপনার কাছে
অনেক এনে করলে আপনারা কে দিব?
আরো ডায়াবেটিস, অসুস্থ, এর জন্য বলতেছে আমি চলতে পারতেছি না, আমি খরচ কই থেকে দিব, আমার বাবা বলে।
কে কয়?
নাহলে কি করতাম?
না, আমার যে ভাই আছে ও হলো গাঞ্জা খায়, ই খায়।
এখন হ্যাঁ মোবাইল নাম্বারটা দিয়ে
এন হয়েছে প্রতিবন্ধী আকার, বুঝলেন না?
আমি মিজান ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি সাহায্যের জন্য।
আবার আর অন্য লোক যারা হ্যাঁ গো, এছাড়া কেউ ব্যক্তিগত জিনিস এত কেউ তারা ইয়া করবো না।
করবো না এরকম, মানে মিজান ভাই চাইতেছে যে ওরকম ভাবে ই করতে চাইতেছে না, না আসলে কি বলবো, ওরকম ভাবে বলতেছে না। আচ্ছা, কেউ যদি আসলে এই বোনটির কষ্ট দেখে যদি কারো দয়া ময়া হয়, আপনি কোনো বিকাশ নাম্বার আছে?
নগদ নাম্বার আছে।
আপনি নগদ নাম্বারটা বলেন। মুখস্থ নাই? আচ্ছা, যদি কোনো ভাই এবং বোন আসলে দেখে থাকেন, যদি কোনো সাহায্য সহযোগিতা আসলে করতে দেন, একটু বাই করে দেন। এটার বয়স কত? এটা কি লেখাপড়া করে?
ভর্তি করাইছিলাম, মানে খরচ চালাইতে পারি না, এর জন্য আবার বাদ দিয়ে দিছি।
বাদ দিয়ে দিচ্ছেন। কোন পর্যন্ত পড়ালেখা করছে এই মেয়েটা? এই যে দেখেন,
ভর্তি করছিলাম ওয়ানে আর কি, মাদ্রাসায় দিছিলাম, কোনো জায়গায় খরচ দিতে পারি না, এর জন্য।
হ্যাঁ, কত বছর বয়স এই মেয়েটা?
6 বছর।
6 বছর।
জি।
6 বছরের মেয়েটা। মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালো। নাম্বার পাইছেন ভাই? কেউ যদি আপনার বাসা বাড়িতে বা কোনো কাজ কাম দিতে চায়, অনেক মহিলা মানুষ তো অনেক কাজ, অনেক ধরনের কাজ দেয়,
বাসা বাড়িতে আমার মাজায় আর পায়ের হইলো হাড়ের সমস্যা।
বা কেউ যদি আপনার একটা দোকানপাট দিয়ে দিতে চায়,
হ্যাঁ, আমি দোকানপাটের কথার জন্য আসছি, যদি আমাকে একটা ছোটখাটো ব্যবসা দেয় আমি করব। আমার
ব্যবসা কি ঢাকাতে নাকি আপনি দেশের বাড়িতে কোনো জায়গায়?
হ্যাঁ, ঢাকাতেই, ঢাকাতেই। আমার দেশে কোনো ই নাই, ঘর বাড়ি নাই।
ঘর বাড়ি নাই। ঢাকাতে যদি ছোট করে একটা দোকানপাট করে দেয় তাহলে আপনি ভালো মতন চলতে পারবেন, এই তো।
জি।
আচ্ছা বলেন নাম্বারটা।
0175।
এই যে আপনার নাম্বারটা আমি বলে দেই, 01758198656। নাম্বারটা আবার বলি, নগদ নাম্বার 01758198656, এই নগদ নাম্বার। আচ্ছা, অবশ্যই যদি কারো আসলে আপার দুঃখ কষ্ট দেখে আসলে হেল্প করতে মনে চায়, অবশ্যই এই নাম্বারে আপনারা যা পারেন, আসলে দশের লাঠি একের বোঝা, আসলে আপনারা সবাই যদি মিলে আপারে হেল্প করেন, আপার অনেক উপকার হবে। সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।